I said they're taking advantage. I'm the one that got it, Secretary General.
Donald ট্রাম্পের হুঁশিয়ারি, ইরানকে ধ্বংস করার বিপজ্জনক খেলা শুরু। বিশ্বের চোখে মুহূর্তেই এক নতুন উত্তেজনা। ট্রাম্প একের পর এক চমকপ্রদ মন্তব্য করে বিশ্বকে আবারও একটি নতুন বিপদের দিকে ঠেলে দিচ্ছেন।
That war could escalate. Thank you very much.
আমাকে হত্যা করলে ইরানকে ধ্বংস করে দিও। ডোনাল্ড ট্রাম্পের এই হুমকি ইরানকে ঠিক কী বার্তা দিচ্ছে? একজন প্রেসিডেন্ট যিনি একসময় চুক্তি ভাঙতে পিছপা ছিলেন না, আবার নতুন করে ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপনীতি ফিরিয়ে আনছেন। এটি কি আবার এক নতুন যুদ্ধে পরিণত হবে? ট্রাম্প কি সর্বোচ্চ চাপ নীতির মাধ্যমে ইরানকে আরেকবার কোণঠাসা করতে চান?
I think you should, they're in dangerous territory. I think you should, they could all afford it.
ইরান আগেই ঘোষণা করেছে যে তাদের পরমাণু শক্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। এবার বিশ্ব কঠিন সিদ্ধান্তের সামনে। ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্রের দিকে আর এক পদক্ষেপ এগোয়, তবে আমেরিকা আবার একাধিক নিষেধাজ্ঞা জারি করবে। এটি কি বিশ্বে এক অস্থিরতা সৃষ্টি করবে? ট্রাম্পের মন্তব্যে একদিকে শোনা যাচ্ছে শক্তিশালী হুঁশিয়ারি, অন্যদিকে তিনি ইরানকে ধ্বংস করার কথাও বলছেন। কিন্তু এর মধ্যেই উঠে আসে আরেকটা প্রশ্ন, এই বিপজ্জনক পরিস্থিতি কি ইরানকে আরও আগ্রাসী হতে বাধ্য করবে? ট্রাম্প জানিয়ে দিয়েছেন, Iran যদি পরমাণু অস্ত্র তৈরির পথে আরও এক পা এগোয়, তবে সব ব্যবস্থা বদলে যাবে।
five percent. I'm the one that got it to be three percent.
এর আগে দু হাজার আঠারো সালে Trump Joint Comprehensive Plan of Action চুক্তি ভেঙে বের হয়ে ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এই নিষেধাজ্ঞাগুলোর পর ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা অনেক বাড়িয়েছে। গত বছরের শেষে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির একটি প্রতিবেদনে জানা গিয়েছিল, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করেছে ইরান। তাদের কাছে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এরপরেই নড়ে চড়ে বসে বিশ্বের শক্তিধর দেশগুলো। সেই আবহে এবার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেয়ার এক মাসের মাথায় ইরানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করলেন ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন, আশা করি এই নিষেধাজ্ঞা বেশি ব্যবহার করার প্রয়োজন পড়বে না। ইরানের জন্য কঠিন সময় আসছে। এই নীতি নিয়ে আমি নিজেও খুব একটা খুশি নই, কিন্তু কিছু করার নেই, আমেরিকাকেও শক্তিশালী হতে হবে।
ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি গত ডিসেম্বরে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জানিয়েছে, প্রয়োজনে তারা ইরানের উপর সব আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত, যাতে করে দেশটি পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে।